অধিক পরিমাণ আমরা বাড়িতে মায়েরা বোনেরা কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করি। শুধু কি আল্লাহ পাক বলেছেন যে পবিত্র শাবান রমজানে তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করো বাড়ির মধ্যে, আর বাদ বাকি 10টা মাস তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করোনি, এটা তো আল্লাহ পাক বলেন। যেমন পবিত্র শাবান রমজান মাসে আমরা রোজানা বাড়িতে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করি, ওই রকম ভাবে সারা বছর আমরা যেন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করি। এর ফায়দা আল্লাহ পাক আমাদেরকে সাংসারিক জিন্দেগি বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন। সেদিকে আমাদের প্রত্যেকে খেয়াল রাখা, কাজ কারবার ব্যবসা বাণিজ্যের মধ্যে দিয়ে লিপ্ত হওয়া, তার মধ্যে আল্লাহ পাক বরকত দান করবেন। সঠিক পথ আমাদেরকে অবলম্বন করতে হবে। আমরা সঠিক ছেড়ে দিয়ে বেঠিকের মধ্যে আমরা প্রত্যেকে জড়িত। সেই জন্য আমাদের বেশি বেশি করে নেক আমাল করতে হবে, আল্লাহর ফরজ হুকুম আকাম রসুলের সুন্নাত তরিকা পালন করে চলতে হবে। এই নয় সারা বছর যা কিছু করব, রমজান মাসে কিছু ইবাদত বন্দেগী করব, বাদ বাকি মিলাদ মাহফিল দিয়ে আমরা যাচাই করে আয়োজন করে নেকি কামিয়ে নেব। ওয়াজ নাসিহত এটাও তো দ্বীনি শিক্ষা, হাদিস কোরআনের শিক্ষা। সেই জন্য একত্রিত হওয়া, আমন্ত্রীয় ওলামা, বড় বড় আলেম ওলামা, মাওলানা মুফতি সাহেবরা আসবেন, তারা ওয়াজ নসিহত করবেন, হাদিস কোরআন মোতাবেক আলোচনা শুনবো, সেই মোতাবেক আমল করব, এইটাই হবে আসল কাজ। যে জালসা মিলাদ মাহফিল আয়োজন করে আমন্ত্রিত ওলামাদের ডেকে এনে যেটুকু শুনলাম এক কান দিয়ে শুনলাম, অপর কান দিয়ে বার করে দিলাম, কালকে সকাল থেকে যেরকম ছিলাম সেই রকম হয়ে গেলাম, এর কোনো দাম নেই। সেই জন্য আমাদের প্রত্যেকের বেশি বেশি করে নেক আমাল করতে হবে, আল্লাহর ফরজ হুকুম আকাম রসুলের সুন্নাত গুণ পালন করতে হবে। যদি সেই মোতাবেক আমরা না চলি তাহলে আমরা কিন্তু সঠিক পথ অবলম্বন করতে পারলাম না।
একসময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন দানি ব্যক্তি দান করার উদ্দেশ্যে, যে সাদকা করার উদ্দেশ্যে সে বা রওনা হলেন। রওনা হওয়ার পরে সে রাতে যখন কিছু সম্পদ নিয়ে সাদকা করতে বার হয়েছেন, দান করতে বার হয়েছেন, প্রতিমধ্যে একজনকে দেখতে পেলেন যে একজন ব্যক্তি চোর, তাকে সেটাকে দেওয়া হয়েছে, সে অর্থ যা দান করে দেওয়া হয়েছে, সাদকা করে দেওয়া হয়েছে। ওই ব্যক্তি রাতে ঘুমিয়ে পড়েছে, রাতে ঘুমিয়ে স্বপ্ন দেখছে যে মানুষ বলাবলি করছে একটা চোরকে সদকা করা হয়েছে। মুখ ব্যক্তি সদকা করেছে, একজন চোরকে সদকা করা হয়েছে। সকালে ঘুম ভেঙে গেল, উঠে দেখছে সকালবেলা মানুষের কানে কানে আওয়াজ হচ্ছে যে কাল রাতে একজন চোরকে সদকা করা হয়েছে, দান করা হয়েছে। ওই ব্যক্তি সেই সময় কি করলেন, ফের নিয়ত করলেন যে আল্লাহ পাক, আমি জানি না ওই ব্যক্তি চোর কিনা। দ্বিতীয় ব্যক্তিতে নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। প্রত্যেকে আমার আমন্ত্রী ওলামা ভাই, প্রত্যেকে আমরা চলে আসি। আমন্ত্রী ওলামা এসে গেছেন, প্রত্যেকে আমরা জন যুবক মুরব্বী আমরা প্রত্যেকে চলে আসি এই জালসার মজলিসে। আমন্ত্রী ওলামা এসে গেছেন, আমরা প্রত্যেকে অযথা সময় নষ্ট না করে, অযথা সময় নষ্ট না করে আমরা প্রত্যেকে চলে আসি। আমন্ত্রী ওলামা এসে গেছেন স্টেজে, আমরা অযথা সময় রাস্তাঘাটে ঘোরাফেরা না করে আমার জন যুবক মুরব্বী প্রত্যেকে আমরা এই মজলিসের মধ্যে চলে আসি। প্রত্যেকে দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় গ্রামবাসী ভাই ও বাবাজিরা, আপনারা অযথা রাস্তাঘাটে ঘোরাফেরা না করে দয়া করে এই পবিত্র মজলিসে এসে বসুন। একে একে আমাদের বক্তা হুজুরগণ তানারা আসবেন, তানারা কোরআন এবং হাদিসের আলোকে বক্তব্য রাখবেন। আপনারা ধীরস্থিরভাবে শুনবেন এবং দুটি জ্ঞান জোগাড় করে বাস্তব জীবনে কাজে লাগান, তাহলে এই মজলিসটা আমার আপনার জন্য সার্থক হবে, পরকালে নাজাতের ওসিলা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا صلى الله عليه وسلم عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى أيضا في كلام المجيد والفرقان.